মাস্টার ভিডিও করছি নাকি?
আমাদের জীবনের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের 2004 সালে জীবনটা শুরু হয়, মানে দুজনে মিলে। তখন আমাদের কাছে কিছুই ছিল না, নর্মাল আমরা মেঝেতে ঘুমাতাম। আমাদের কাছে ছিল বলতে একখানা বাইক। তো যাই হোক, সেইভাবেই চলতে থাকে। মোটেই শুরুটা সুখকর ছিল না, আমরা অনেক রিচ ছিলাম না, নর্মাল আমাদের কোনো রকমে চলে যায়। তারপরে কাজের সোর্সে চাকরির সুবাদে আমরা উত্তরপ্রদেশের লখনৌ একটি শহরে বসবাস শুরু করি। তো সেখানে গিয়ে আমাদের জীবনে এক আমূল পরিবর্তন এলো। তো তাতে আমরা ভীষণ খুশি হয়ে জীবন কাটাতে লাগলাম। কিন্তু সেই সুখটাও বেশি দিন সহ্য হয়নি। সেই সুখটি ছিল সামান্য কয়েকটি বছরের, 3 থেকে 4 বছরের। তারপরে আমরা আবার ফিরে আসি নিজের জায়গায়, কাজের জায়গায়। জীবনে অনেক ওঠানামা গেছে, অনেক ওঠানামা, তাতেই জীবন চলতে থাকে, জীবন তো আর থেমে থাকে না। তো আপনাদেরকে আজকে আমাদের লাইফের গল্পটাই শেয়ার করছি যে আমরা অনেক স্ট্রাগল করেছি, করার পরে আজকে এই জায়গাটায় এসেছি। তো আজকে 2004 সালের পর থেকে এখন 2025 সালে সেই স্কুটি নিয়ে একই পথে আমরা রওনা দিচ্ছি। কিন্তু এখন পরিবার, পরিস্থিতি সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন অনেক খুশি, একটা ছেলে সেটাও মানুষ হয়ে গেছে, মানে ভীষণ হ্যাপি লাইফ আপনারা বলতে পারেন। তার মধ্যেও হয়তো কোথাও দুঃখ লুকিয়ে আছে। তো প্রত্যেকেই তো কমপ্লিট সুখী হয় না, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু তো কষ্ট থেকে থাকে। তাই আমার জীবনও কিন্তু তাদের থেকে কোনো ব্যতিক্রম নয়। আজকের সম্পূর্ণ ব্লগটা রাস্তার উপরে করছি, মানে মোবাইলটা ধরে থাকতে আমার হাতে ভীষণ কষ্ট হচ্ছে, তবুও ভাবছি যে না, আপনাদের এই 40 কিলোমিটারের জার্নিটা হয়তো 10 মিনিট হলেও সেটা আপনাদেরকে দেখাবো। আর ভীষণ ঠান্ডা লাগছে বলেই কানে হেলমেট, মানে মাথায় হেলমেট পরে নিয়েছি, পরে চলতে চলতেই আপনাদের সঙ্গে গল্প করছি। তো কোনো দিনই আপনারা মানে কোনো ফেক প্রমিসের জন্যে অপেক্ষা করবেন না, যেটুকু করার প্রত্যেকেই নিজে করবেন, যে এখন করতে হবে এখনই করে দিই। আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। একদিন এক শীতের রাতে একটি মহিলা ফুটপাতে বসে ঠান্ডায় হু হু করে কাঁপছিল। তার গায়ে কোনো গরম কাপড় ছিল না, তার কাছে কোনো কম্বল ছিল না। সেই সময় এক ধনী ব্যক্তি, রিচ ম্যান, ওই রাস্তা গাড়িতে করে ক্রস করছিল।
তখন সে দেখে ওই বৃদ্ধ মহিলা ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে, তার গায়ে কোনো গরম কাপড় নেই, তার কাছে কোনো কম্বল নেই, তার কোনো অন্ন নেই। তখন ধনী ব্যক্তি গাড়ি খুলে নেমে বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করে, আপনি এত ঠান্ডার মধ্যে রাস্তার ফুটপাতে বসে আছেন, আপনার কাছে কোনো গরম কাপড় নেই, আপনার কোনো কম্বল নেই। তো তিনি মা সম্বর্ধনা দিয়েই তাকে বলেন যে আমি আপনাকে কিছু গরম কাপড় দিতে চাই আর কম্বল দিতে চাই, তো আপনি কি নেবেন? তো অসহায় বৃদ্ধ মহিলা সে সঙ্গে সঙ্গে বলে, হ্যাঁ বাবা, আমাকে একটু দাও, তাহলে আমার ভীষণ উপকার হবে এই ঠান্ডায়, আমার তো কোনো ঘর নেই, আর তার সঙ্গে তুমি যদি পারো আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিও। তো ধনী ব্যক্তি, রিচ ম্যান, উনি বলেন ঠিক আছে, আমি আপনাকে এনে দিচ্ছি কাপড় আর কম্বল। তারপর ধনী ব্যক্তি সে চিন্তা করতে করতে গাড়িতে উঠে উঠে বাড়ির পথে রওনা দেয়। বৃদ্ধ মহিলা কিন্তু তার অপেক্ষায় বসে থাকে যে সেই ধনী ব্যক্তি আসবে, এসে তাকে কিছু গরম কাপড় দেবে, কম্বল দেবে। বৃদ্ধ মহিলা অপেক্ষা করতে থাকে, কিন্তু ধনী ব্যক্তি বাড়ি গিয়ে তার ফ্যামিলির সঙ্গে সময় কাটায়, তার বাচ্চার কথা শুনে, বিভিন্ন সাংসারিক যে কথাবার্তা হয় সেগুলোই শোনে, সারাদিনের কাজের খবর নেয়, কাজের লোকেদের খবর নেয়, কিন্তু তার কাছে আর সেই বৃদ্ধ মহিলার কথাটি তার মনে নেই যে মানে সে বাইরে কাকে কী প্রমিস করে এসছে। পরের দিন সে হট করে ধনী ব্যক্তি মনে করে যে আরে আমি তো বৃদ্ধ মহিলাকে প্রমিস করে এসেছি, তার তো শীতের কাপড়ের দরকার, কম্বলের দরকার, আর এটা যথেষ্টই আমার কাছে সামান্য, মানে খুবই সামান্য। তৎক্ষণাৎ রেডি হয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে গাড়ি নিয়ে যে বৃদ্ধ মহিলাকে খোঁজে। সে কিছুক্ষণ গাড়ি চালিয়ে আসার পরে বৃদ্ধ মহিলাকে পায়, পেয়ে তার কাছে গিয়ে দাঁড়ায় যে কিছু গরম কাপড় আর কম্বল নিয়ে যায় বৃদ্ধ মহিলার জন্য। কিন্তু বৃদ্ধ মহিলা আসবে সেই অপেক্ষায় বসে থাকতে থাকতে কাঁপতে কাঁপতে মৃত্যুর দিকে ঢলে পড়ে। ধনী ব্যক্তি গরম কাপড় আর কম্বল বৃদ্ধ মহিলাকে দেওয়া হলো না। ধনী ব্যক্তি চোখে মুখে অজস্র ক্লান্তির ছাপ নিয়ে ঘরে ফিরে আসে। ঘরে ফিরে এসে সে দীর্ঘ নিঃশ্বাস নেয়, আফসোস করতে থাকে যে হায়, এটা আমি কী করলাম, যদি সেই বৃদ্ধ মহিলাকে গরম কাপড় আর কিছু কম্বল দিয়ে আসতাম তাহলে হয়তো সে আর আজ মৃত্যুবরণ করল। কী হলো বলুন তো? কারো অপেক্ষায় আমাদের বসে থাকতে নেই। মোরাল অফ the story, যে কখনো কারোর প্রমিসে বসে থাকবে না, যে যতটুকু পারবে নিজের চেষ্টায় করতে থাকবে, দেখবেন কিছু না কিছু হবে। হয়তো কেউ যদি মিলিয়ন বিলিয়ন পতি হয়, সে নর্মাল কিছু একটু হতে পারবে, তাই না বলুন? নিজের চেষ্টা নিজেকেই করতে। মহিলাটি কম্বল আর গরম কাপড়ের আশায় বসে থেকে সে মৃত্যুবরণ করলো, এটাই তার হওয়ার ছিল, এটাই স্বাভাবিক। ধনী ব্যক্তি আফসোস করেই মরল যে আমি এতটুকু উপকার করতে অনেক দূর পৌঁছে গেলাম। আর চারিদিকের যে প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল বিউটি, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন না সর্ষে ক্ষেত, এটা দেখে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। হাজব্যান্ডকে বললাম যে গাড়িটা একটু থামাও, আমি এখানে নামতে চাই, নেমে কিছুটা টাইম আমি এখানে উপভোগ করতে চাই। কেন প্রকৃতি আমার সব সময় টানে, আর গ্রাম বাংলা আমাকে সব সময় টেনে নিয়ে যায়। এই যে অপরূপ সৌন্দর্য, আজকাল তো আর্টিফিশিয়াল সৌন্দর্য আমরা অনেক দেখছি, ফোন খুললে দিনরাত মানে সুন্দর আর সুন্দর, কিন্তু এর সৌন্দর্য আপনাকে আমি ভাষায় প্রকাশ করে আমার থেকে আমি বোঝাতে পারবো না।
সাপ খোপ থাকবে।
মনটা পুরো ভরে গেল। হলুদের মধ্যে এক লাল পরী, সে যেন তার মানে গায়ের ওড়নাটা বিছিয়ে দিয়ে হাঁটার চেষ্টা করছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি এখানে একটু বসতে চাই, আমি একটু রিলস ঠিক বানাবো না, আমি এটা একটু উপভোগ করতে চাই। সে যথেষ্ট মত দিল, বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার ডাক নামটি তাপু, তাড়াতাড়ি তুমি করো, সন্ধে হয়ে আসছে। কেন আজকে আমরা যাব, মানে পরের দিন ব্লগটি আমরা যাব একটা পিকনিকে, তো সেটাও অনেক দূর। তো চলুন যেতে যেতে পিকনিক স্থলে পৌঁছে গেছি। এই যে মাটন কষা হয়ে গেছে, তো তার কিছুটা ভিডিও শ্যুট করেছিলাম, কমপ্লিট শ্যুট করিনি, কেন কি অনেকেই আনকমফোর্টেবল ফিল করছিল, তাই আমি মাংস রান্নাটাই দেখালাম।
বাসা ভিডিও করিস নাকি রে?
তো কি সুন্দর মাটন হয়েছে এটা জানেন, 10 জন মানুষের জন্যে। তারপরে পিকনিকে প্রচুর আয়োজন ছিল, বারবিকিউ করা হয়েছিল। তো এই যে এক দাদাভাই, ইনি মানে বারবিকিউ নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন, বলে আমার ভিডিও কর, ভিডিও কর। আমি পুরো মানে কি বলুন তো, পিকনিক স্থল তো প্রচুর গান বাজনা ডিজে চলছে, তো কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। অরিজিনাল যে ভয়েসটা ছিল সেটা মিউট করে দিয়ে আমি আমার নিজের ভয়েসটাকে কাজে লাগিয়েছি। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই চললো। এর এইদিকে এই যে মাংস ম্যারিনেট, এইদিকে মাংস ফ্রাই, অ্যাভেলেবেল আয়োজন ছিল, যে যা করবে। জায়গাটা গিয়েছিলাম তাপবিদ্যুৎ কেন্দ্র। এখানে আমি কিন্তু ফার্স্ট টাইম আমার এই এজে, আমার ম্যারিড লাইফে আমি এখানে প্রথম গেছি পিকনিক করতে। আমার হাজব্যান্ড ছিল, আরও হাজব্যান্ডের বন্ধু বান্ধব, প্রচুর মানুষই ছিল। তো এটা মানে বেরিয়ে আসছি তখন আপনাদেরকে সৌন্দর্যটা, যে গাছপালা আমাকে এত টানে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আমাকে জঙ্গলে রেখে দেন আমি থেকে যাব, এরকম আমার পরিস্থিতি।
এগুলো সব ওয়েস্ট করা
এটা এই যে দেখছেন মোরগ্রাম পানাগড় হাইওয়ে, তো এখানে তো কন্টিনিউ লরি চলবেই। তো আমরাও আস্তে আস্তে এক পাশ দিয়েই চলতে থাকছি। রাস্তাটা ভীষণ খারাপ ছিল, অনেক কষ্ট হয়েছে। আর প্রচুর পিকনিক মানে প্রচুর খাওয়া দাওয়া, শীতকাল মানেই খাওয়া দাওয়া। আর আমি কিন্তু ভীষণ ফুডি, কখনোই আমার দু পিস মাংসে পেট ভরে না। আমি সব সময় একটু বেশি খেতে পছন্দ করি, তাতে প্রয়োজন হলে আমি মেডিসিন খাবো, কিন্তু আমি খাবো। আমি জানি যে খাওয়ার পরে আমার শরীরটা খারাপ হয়, কিন্তু তবুও খেয়ে ফেলি, কী করবো বলুন। তার জন্য বাড়িতে একটু বকাও খেতে হয়। আমাকে ভালো লাগে, ওজনটাও একটু বেশি, সব কিছু মিলিয়ে।
মাংস কত বেঁচেছিল? মাংস কেমন বেঁচেছিল?
তো এবার নতুন বছরে আমিও প্রতিজ্ঞা করেছি যে স্লিম না হতে পারি, কীভাবে ওজনটা কমানো যায়, কিছুটা তো অন্তত কমানো যায়, সেটা তো দেখা দরকার।
কেমন বেঁচেছিল? হ্যাঁ, কত? ওই ছেলেটাকে ওদেরকে খাবার দিয়ে, ওদের খাবার দিলা, স্বামী ভাইদেরকে বললা।
ছেলে বলে, মম তুমি অনেক হেলদি, কিন্তু তুমি ফিট। বর বলে, তাপু আর খেও না। আর আমি বলি কি জানেন, এটাই তো জীবন, এইভাবেই না চলতে থাক না আমাদের সুখের জীবনটা, একদিন তো সব ছেড়ে আমাদেরকেও বিদায় নিতে হবে। তো এটা ছিল মানে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের ভেতরটা। তো দুই দিকে অনেক রেস্ট্রিকশান, এখানে ছবি টবি তোলা একটু নিষিদ্ধ, এখানে কোনো স্নান করা যাবে না, কোনো ফিশিং করা যাবে না, যেহেতু জায়গাটা ভীষণ রিস্কি। এমনি সুন্দর জায়গা, আপনি পিকনিক করুন, আনন্দ মজা উপভোগ করুন, যেটুকু উপভোগ করবেন সঙ্গে নিয়ে আসুন, কেন আমাদের একটাই জীবন, তাই না? যে এমন নয় যে বেশি আনন্দ করতে গিয়ে একটা বিপদ ডেকে দিলাম। একটা মানুষকে আমরা মানুষ তৈরি হতে তার 25 বছর সময় লাগে, আর সেটা আমাদের ভুল পথে চালাতে গিয়ে 25 সেকেন্ডও সময় লাগে না, লাইফটা তো শেষ হয়ে যায়। তাই এনারাও বলেছে ড্রাইভ স্লো, যেগুলো নর্মালি চলে, যে খুব সাবধানে। তবে এখানে পাখি শিকার করা যাবে না, ফিশিং করা যাবে না, স্নান করা যাবে না, চুপচাপ শুধু মানে প্রকৃতিটাকে উপভোগ করুন আর বাড়ি চলে যাবেন। তো আমারও ব্লগটা আজকে অনেক বড় হয়ে গেল, কিন্তু বন্ধুরা কিচ্ছু করার নেই, আমি আমার মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও অবশ্যই আপনাদের ব্লগের মাধ্যমে শেয়ার করবেন। যারা যারা আমার ভিডিও দেখেন, আমার ফ্যান ফলোয়ার আছেন, তো তারা প্রত্যেকেই দেখবেন। আর দেখুন কি সুন্দর, আর গাড়ি থেকে প্রচুর ক্যামেরাটা করেছি তো দিয়ে একটু ক্লিয়ার হয়নি, মানে ঝাপসা ঝাপসা হয়ে আছে। তো আর যাই হোক, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ ভালো জায়গা। এই যে অনেক হিরো হিরোইনরা সব বসে আছে, আর এক পাশে জঙ্গল, আর এই পাশটা তাপবিদ্যুতের যে জলাধার প্রকল্প, সেই জলের জায়গাটা।
এখানে একটু ডবল গাড়ি মানে ক্রস করলে একটু ভয়ই লাগছে, কী আর বলবো, অনেক কিছুই তো গল্প করে নিলাম আপনাদের সঙ্গে। তো জীবনটাকে উপভোগ করতে হবে, এইভাবে চলতে থাকবে। জীবনে অনেক বাধা বিপত্তি আসতেই থাকবে, কারো জীবন কিন্তু কমপ্লিট কি বলুন তো সুস্থ জীবন না, তাই না? কারো অসুখ আসবে, কারো জীবনের খারাপ দিন আসবে, সব কিছুই হবে জীবনে। তার মধ্যে যেটুকু পারবো শান্তি সুখ দিয়ে মানে প্রত্যেকের সঙ্গে ভালো বিহেভিয়ার দিয়ে বেঁচে থাকবো, এই চেষ্টাই করব। এই যে স্পিড লিমিট বেঁধে দিয়েছে, কেন কি জায়গাটা ভীষণ রিস্কি, তাই বেশি স্পিডে চালানো যাবে না। তো এইভাবেই জীবনটাও চলতে থাক। আর ব্লগিংটা আমাকে ভীষণ ভালো লাগে, এটা আমার একটা প্যাশান বলতে পারেন। তবে কমপ্লিট এডিটিংটা আমি এখনও শিখতে পারিনি, ইনশাল্লাহ একদিন শিখে যাব আস্তে আস্তে, তখন হয়তো আমার ভিডিও প্রত্যেকেই দেখবে। আর প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। ব্লগটা আর বড় করছি না, ব্লগ তো চলতেই থাক আর আমিও চলতেই থাকি। এই যে আমার এই দাদাভাই ভীষণ ফুডি, তার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দই খাওয়া কমপ্লিট হয়নি বলে সে বলছে শোন পয়সা দিয়ে কেনা ভাই, আমি ভাঁড় কিন্তু চেটে পুটে খাবো, তোরা আমার উপরে হাসিস না, আর ভিডিও বানাচ্ছিস বানা, যেন পাবলিক করিস না। উনি ভীষণ ইন্টারেস্টিং মানুষ, তো ওই ক্যামেরাটা একটু এভাবে ধরা হয়েছিল বলে ওনার মুখটা আর দেখা যায়নি। এটা ভীষণ হাসির ব্যাপার না, এটাও একটা এনজয়মেন্ট, আমরা লাইফটাকে উপভোগ করছি। আর পিকনিকের দিন মানে অনেক আনন্দের দিন। সে বলতে চাইছে যে শুধুই মিষ্টি দই।
না না, খেতে হবে, খেতে হবে।
এক পিস তো এক পিস নেন না,
নাসির ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন। নাসির ভাই, ছেড়ে দেন। নাসির ভাই, হ্যাঁ,
এগুলো কে খাবে? এক পিস নেন না, দেখেন কেন
নষ্ট করলাম না, নষ্ট কর না।
আপনাকে ভালো দিকে একটা পিস আমার খাতির আপনার। না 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 না, হাড় দে, হাড় দে তাহলে ওদের শোনা শোনা।
এক পিস তো, এক পিস তো। হুম, হাড় দেখে দেন, হাড় দেখে, হাড় বুকের সিনা, হ্যাঁ বুকের, বুকের ছাতি।
হাল দেবে।